আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। আজকে আপনাদের বন্ধুরা নিয়ে আসলাম, এটা বোয়ালিয়া বলে। তো আমার গত ভিডিওতে আপনারা দেখেছেন বোয়ালিয়ার বিভিন্ন সৌন্দর্যের কথা, বিভিন্ন মাঠের কথা। তো আজকে একটা সৌন্দর্য একটা মাঠে নিয়ে আসলাম। দেখেন এক বেটে কয় ধরনের চাষ করতেছে। এই যে আমাদের দিলাপা সূর্যমুখী ফুল ধরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো এই সূর্যমুখী চাষটা আমি বাংলাদেশে এই সাইডটা খুব কম দেখেছি। আমার ছেলেও এসছে, আমার পরিবার আসছে। তো এই যে দেখেন তারা সূর্যমুখীর সাথে কুমড়া গাছ লাগিয়েছে। হ্যাঁ, কুমড়া গাছ লাগিয়েছে, মূলা ক্ষেত করেছে, তার পাশাপাশি মরিচ গাছও লাগিয়েছে কয়েকটা, আমি মরিচ গাছও দেখলাম। তো বন্ধুরা দেখেন বাংলাদেশের কি না অসম্ভব, অসম্ভব বলতে বাংলাদেশে কিছু নাই। এই যে দেখেন সূর্যমুখী, হ্যাঁ, এটা এখন বাণিজ্যিক আকারে চাষ হচ্ছে। তো আমার কাছে দেখে খুব ভালো লাগলো বিষয়টা, যে বাংলাদেশে কত কিছু সম্ভব। তো এই যে আমার পরিবারও আসছে, সাথে।
ফুলগুলো অনেক সুন্দর, অনেক বড়।
তো এই যে দেখেন, এই যে কেমন লাগতেছে, আপনার অভিব্যক্তি কি বলেন? এই খেতে এসে কীভাবে কেমন লাগতেছে আপা বলেন? হ্যাঁ,
আমার কাছে খুব ভালো লাগতেছে
এই তো, এই যে দেখেন,
পরিবেশটা, সবুজ, দেখতে ভালো
তারপর একটা মূলা উঠে, মূলা দেখো।
হ্যাঁ, একটা মূলা উঠান বড় দেখে।
লাগতেছে। হ্যাঁ, এটা উঠেন। হ্যাঁ, কি কচকচা দেখছেন,
আচ্ছা যাই হোক,
হ্যাঁ, এটা কাঁচা খুব মজা লাগবো, এটা মিষ্টি লাগবো।
ফুলগুলো অনেক সুন্দর।
তো অনেক একটা সুন্দর জায়গা। দাঁড়াও, এখানে দাঁড়াও, আন্টির সাথে দাঁড়াও রাইয়ান। এই যে দেখেন
রুমান রুমান
মূলা খান না আপনারা? হ্যাঁ খাই।
মূলায় যে ভাত ইয়া ভর্তাটা আছে না,
ভাই, শুধু কি মূলাই করছেন? মূলা আর কুমড়া আর সাথে সূর্যমুখী নাকি?
মা খাইলে অনেক মজা লাগে। আমার আব্বু খায় অনেক।
কতদিন হয়েছে ক্ষেতটার আপনাদের? এক মাসের ভিতরে এগুলি হয়েছে না? যাক, এখন মূলা বিক্রি শুরু করছেন নাকি? আর সূর্যমুখীটা কতদিন লাগবে আরো রেডি হইতে? আরো এক মাস। কিরকম সূর্যমুখীটা কি বিক্রি হয় কিভাবে? এটা কি দানা বিক্রি হয়? দানা এটাতে কি
100 টাকা কেজি।
100 টাকা কেজি ভাইজা খাওয়ার জন্য না?
না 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 না, এটা পাখি খায়, টিয়া পাখি খায়,
তাহলে পাখির জন্য, টিয়া পাখির খাবার এটা।
আর কিছু না।
মানে আপনারা টিয়া পাখির খাবার হিসেবে এটা বিক্রি হয়। আর তেল তো আর এত তেলও হয়, কিন্তু এত অল্প ইয়ে তো আর নারকেল তেল হয় না।
হ্যাঁ, তেল নারকেল তেল হয়।
সূর্যমুখীর তেলই আছে একটা খাওয়ার জন্য, ওটা আমরা সৌদি আরবও খেয়েছি অনেক। যাই হোক, আজকে মূলা নিয়ে যাব। দেখেন প্রকৃতির কি সৌন্দর্য, প্রকৃতি তার আপন মনে কিভাবে আমাদের বাংলাদেশে বলে এখন মাটি উর্বর না, তো যদি উর্বরই না হয় তাহলে যে এইভাবে তো সবজি লাগানোর সাথে সাথে এক মাসের মধ্যে এগুলি হওয়া সম্ভব না। যাই হোক, আমাদের ওই আরেকজন আছে, সে সুন্দর করে 1-1.5 মাস হইব।
1.5 মাস লাগে,
হ্যাঁ,
1.5 মাস লাগে।
মূলা মোটামুটি বড় হইতে 1.5 মাস লাগে। কোমরটা কি একটু সময় লাগবো? কুমড়াটা হইতে
ওইটা 2.5 মাস লাগে।
2.5 মাস। এই যে বড় বড় কুমড়া হবে এখানে, দেখছেন বাংলাদেশের যে জমির যে উর্বরতা, এই যে দেখেন। আসলে আগে আমাদের একটা সময় ছিল যে সময়ে এক খেতে বা একটা বেড করে এক ধরনের সবজি হতো, কিন্তু বাংলাদেশের পরিবর্তনের কারণে এক বেটে আপনাদের একসাথে 3 সবজি লাগিয়ে তারা ফলাফল উৎপন্ন করে থাকে। তো বন্ধুরা, যারাই আমার চ্যানেলটাকে দেখে থাকেন, নিয়মিত দেখেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আমি আমার নিজের সাথে একটু ব্লগ করে নিচ্ছি। তো ওই যে দেখেন তারা কিভাবে এগুলি এখন উঠাবে, এটা সকালের ভিতরে বিক্রি হয়ে যাবে, রাতেই নিয়ে যাবে পাইকাররা। তো এটা বাণিজ্যিক আকারে করা, এটা নিজেদের ই না, এটা বাণিজ্যিক আকারে তারা বিক্রি করার উদ্দেশ্যে এগুলি এই বেডটা তৈরি করছে। তো সূর্যমুখীর খাবারগুলি আমি অন্য একটা চিন্তা করেছিলাম, কিন্তু আমার ধারণাটা একটু ভুল। ভুল হওয়ার একটাই কারণ যে বাংলাদেশে যে পাখি পালনকারী, যারা পাখি পালন করে বাংলাদেশে, তারা যেমন টিয়া পাখি, বিভিন্ন পদের বাজিগর পাখি, এগুলি বাজিগর, লাভবার্ড, এরা এই সূর্যমুখীর এই দানাটাকে তারা ভালো খায়।
সাপ আছে গেলাম আপা, দেখেন আপা, এই বড় সাপ আছে গেলাম, বড় বড় সাপ থাকে জঙ্গল দা, এদিকে যান।
হ্যাঁ,
আর জঙ্গল নামবেন না, বড় সাপ আছে, সাপ আছে,
তো
আমরা জানি না।
বন্ধুরা,
কি কইলেন এটা বল?
হ্যাঁ, এটা সত্য।
সাপ থাকে না এখানে। যাই হোক,
এখানে সাপের কারখানা।
তো বন্ধুরা, এই যারা বাণিজ্যিক আকারে এগুলি করে থাকে, তো টিয়া পাখির খাবার হিসাবে এই সূর্যমুখীর এই বিচিগুলি খায়। তো এটা
কতগুলো উঠছে।
হ্যাঁ, একদম মনে নিয়ে যাবো না নাকি?
আর এদিকে আমি সেদিন হ্যাঁ।
তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে যারা এখন পর্যন্ত দেখে থাকেন সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের কাছে যেন নিত্য নতুন জিনিস নিয়ে চলে আসতে পারি। তো সুস্থ থাকেন, সবল থাকেন, ভালো থাকেন, দেখতে থাকেন।
আসো আসো। এরাই না দোয়া।
আমরা এখন মূলা কিনবো, তো মূলাটা দেখাই আপনাদের। তো বন্ধুরা, মূলা কিনতে কিনতে আপনারা যারা পছন্দ করেন তারা অবশ্যই খাবেন। আর বন্ধুরা, আরেকটা কথা, যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন এবং আগামীতে নতুন নতুন ভিডিও দেখতে চান এবং সবার আগে আপনারা ব্লগগুলি দেখতে চান, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আশা করি বন্ধুরা নিত্য নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারবো। আর সবাই ভালো থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আপনাদের কাছে নতুন নতুন জিনিস নিয়ে নতুন নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।